বন্ধুরা, বিশ্বের যত সংখ্যক মানুষ ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপে ভুগে থাকেন, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই আবার ভুগে থাকেন রেনাল ফেলিউর বা কিডনি ফেলিউর রোগে। আমাদের দেশে প্রতি চারজন মানুষের মধ্যে একজন মানুষই ভুগে থাকেন কিডনি রোগে। কিভাবে আপনারা বুঝবেন, কোন কোন লক্ষণ দেখে বুঝবেন আপনাদের কিডনিতে কোনো সমস্যা আছে কিনা, আপনাদের রেনাল ফেলিউর হচ্ছে কিনা? আসুন আজকের ভিডিওটিতে আমরা এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমরা কিডনি রোগের যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে খুবই সংক্ষেপে আলোচনা করব কিডনি কি, কিডনি কোথায় থাকে, কিডনি কি কাজ করে। তারপর আমরা আলোচনা করব কিডনি ডিজিজের এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে, যার মধ্যে দিয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের কিডনি সুস্থ আছে না অসুস্থ আছে। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব কিডনি রোগ থেকে বাঁচার কয়েকটি সতর্কতা নিয়ে। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে কিডনি রোগের হাত থেকে বাঁচতে পারবেন। আমাদের পিঠের নিচের দিকে মেরুদণ্ডের দুপাশে দুটি কিডনি অবস্থিত। আপনারা সকলেই জানেন কিডনি হচ্ছে আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অর্গ্যান বা অঙ্গ। সহজভাবে বললে কিডনি হচ্ছে একটি ফিল্টার বা ছাঁকনি, যার প্রধান কাজ হচ্ছে আমরা নিয়মিত যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেই খাদ্য খাবারগুলি থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত লবণ, জল, টক্সিন, ইউরিন এর মধ্যে দিয়ে কিডনি আমাদের শরীর থেকে ছেঁকে বাইরে বের করে দেয়। আমাদের প্রতিটি কিডনিতে প্রায় 10 লক্ষ বা 1 মিলিয়ন ছোট ছোট ফিল্টার ইউনিট রয়েছে। এই ফিল্টার ইউনিটগুলিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে নেফ্রন। কিডনি আমাদের শরীরে জলের ভারসাম্য রক্ষা করে, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। কিডনি রক্তে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং অন্যান্য ইলেকট্রোলাইটের পরিমাণ নিয়ন্ত্রণ করে।
কিডনি রেনিন নামক একটি হরমোন নিঃসরণ করে, যা আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে সাহায্য করে। কিডনি ইরিথ্রোপয়েটিন নামক একটি হরমোন উৎপন্ন করে, আমাদের বোন মেরুকে রেড ব্লাড সেল তৈরিতে উদ্দীপিত করে। তাই কিডনি অসুস্থ হলে আমরাও অসুস্থ হয়ে পড়ব। কিডনির সুস্থতা ছাড়া আমরা বাঁচতেই পারবো না, আমরা এক্সিস্টই করব না। আজকের এই ভিডিওটিতে প্রথমে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই, যা আপনাদের প্রত্যেকের অবশ্যই জানা উচিত। আপনারা দয়া করে বিষয়টি মন দিয়ে শুনুন। একটা বিরাট সংখ্যক মানুষের কিডনি রোগের কোন রকম সিমটম বা লক্ষণ প্রকাশ পায় না। তাদের কিডনি 75% খারাপ না হওয়া পর্যন্ত তারা বুঝতেই পারে না তাদের কিডনিতে কোনো সমস্যা আছে কিনা, যার জন্য কিডনি রোগকে বলা হয় সাইলেন্ট কিলার। আপনারা শুনলে অবাক হবেন, প্রাকৃতিকভাবে আমাদের কিডনি এমনভাবে তৈরি এবং এমনভাবে কাজ করে যে 75% কিডনি খারাপ না হওয়া পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই কোনো রকম কিডনি ফেলিওরের লক্ষণ বা সিমটম প্রকাশ পায় না। একটা সমীক্ষা থেকে এটাও জানা যায়, কিডনি 50% খারাপ না হওয়া পর্যন্ত রক্তে ক্রিয়েটিনের পরিমাণ বাড়ে না। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই প্রথম দিকে কিডনি রোগের কোনো লক্ষণ প্রকাশ পায় না। অল্প কিছু মানুষের ক্ষেত্রে প্রথম দিকে কিডনি রোগের লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। যাদের কিডনি ফাংশন 75% নষ্ট হয়ে গেছে, যারা অ্যাডভান্স কিডনি ডিজিজে পৌঁছে গেছেন, তখন তাদের শরীরে যে সমস্ত লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে এবং কিছু কিছু মানুষের মধ্যে কিডনি রোগের যে সমস্ত লক্ষণগুলো দেখা দিয়ে থাকে, আজকের এই ভিডিওটিতে আমরা সেই সমস্ত লক্ষণগুলির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ 5টি লক্ষণ নিয়ে আলোচনা করব, যার সাহায্যে আপনারা বুঝতে পারবেন আপনাদের কিডনি ভালো আছে কিনা। কিডনি রোগের 1 নম্বর লক্ষণ হলো প্রস্রাবের পরিবর্তন। কিডনি রোগের একটি অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ লক্ষণ হলো স্বাভাবিকের থেকে বেশি বেশি পরিমাণে প্রস্রাব হওয়া, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আমরা বলে থাকি পলিইউরিয়া। একজন মানুষের কিডনি প্রতিদিন গড়ে 1 থেকে 2 লিটার ইউরিন তৈরি করে থাকে। সেটি যদি 3 লিটারের বেশি হয়ে থাকে তবে তাকে পলিইউরিয়া বলা হয়। দেখুন, আমাদের কিডনির একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের ইউরিনকে কনসেন্ট্রেট করে বা ঘনীভূত করে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেওয়া।
আমাদের কিডনিতে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিডনি ইউরিনকে কনসেন্ট্রেট বা ঘনীভূত করতে পারে না, সেই কারণে প্রচুর পরিমাণে প্রস্রাব হয়ে থাকে, অর্থাৎ ইউরিনের ভলিউম অনেকটাই বেশি হয়ে থাকে। এছাড়া ঘন ঘন প্রস্রাব হওয়া, বারে বারে প্রস্রাবের বেগ আসা, এটিও কিন্তু কিডনি রোগের একটি লক্ষণ হতে পারে। আবার অ্যাডভান্স কিডনি রোগের ক্ষেত্রে ইউরিনের পরিমাণ অনেকটাই কমে যেতে পারে, কারণ কিডনিতে ফিল্টার সিস্টেম অর্থাৎ নেফ্রনগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার কারণে শরীর থেকে অতিরিক্ত জল বের করতে পারছে না। এছাড়া ইউরিনের সাথে রক্ত যাওয়াও কিডনি রোগের লক্ষণ হতে পারে। আপনার প্রস্রাবের রং যদি কোকোকোলার মতন হয় বা চায়ের মতন হয়, প্রস্রাবে দুর্গন্ধ হয়, এগুলো কিন্তু কিডনি রোগের লক্ষণ হতে পারে। প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া আরো অনেক কারণ হতে পারে। টিউমার বা কিডনির ইনফেকশনের জন্য এটি হতে পারে। ইউরিনের আরেকটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য পরিবর্তন হচ্ছে প্রস্রাবের ফেনা হওয়া। সাধারণ প্রস্রাব দেখতে পরিষ্কার হলুদাভ আকারের হয়ে থাকে, তাতে রক্ত বা ফেনা থাকে না। প্রস্রাবের ছোট ছোট বুদবুদ বা বাবল থাকতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এগুলি ফ্লাশ করার সাথে সাথে চলে যায়। কিডনি রোগীদের প্রস্রাবের ফেনা একটু আলাদা ধরনের, যা প্রচুর পরিমাণে হয়, ফ্লাশ করার পরেও টয়লেট থেকে যায় না। ফেনাযুক্ত ইউরিন স্বাভাবিক নয়। আপনার ইউরিনে প্রোটিন বা অ্যালবুমিন লিক করছে। কিডনির কাজ হচ্ছে শরীর থেকে অতিরিক্ত জল এবং বর্জ্য পদার্থ বাইরে বের করে দেওয়া। একটি সুস্থ কিডনি প্রোটিন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলি ফিল্টার করে সেগুলিকে আবার রক্তে ফিরিয়ে দেয়। অন্যদিকে আপনাদের কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয় তখন ইউরিনের মধ্যে দিয়ে এগুলো বাইরে বের করে দেয়। তাই আপনি যদি প্রস্রাবের মধ্যে প্রচুর পরিমাণে ফেনা দেখেন তাহলে আপনি সাবধান হবেন। খুব সহজেই একটি সিম্পল ইউরিনের রুটিন টেস্ট করে আপনি নিশ্চিত হতে পারবেন আপনার ইউরিনে প্রোটিন লিকেজ আছে কিনা। প্রস্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, বারে বারে প্রস্রাব হওয়া, বারে বারে প্রস্রাবের বেগ আসা এবং প্রস্রাবের ফেনা হওয়া, এগুলো কিন্তু কিডনি রোগের লক্ষণ। এগুলির মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন আপনাদের কিডনি ঠিক আছে কিনা। কিডনি রোগের 2 নম্বর লক্ষণ হচ্ছে পায়ের পাতা এবং চোখের পাতা ফুলে যাওয়া।
আপনি যদি আপনার পায়ের গোড়ালির চারপাশে ফোলা ভাব লক্ষ্য করেন, যদি দেখেন আপনার পায়ের পাতা, পায়ের গোড়ালির চারপাশ ফুলে থাকছে, কয়েক সপ্তাহ ধরে কমছে না, তাহলে কিন্তু সেটি কিডনি রোগের লক্ষণ হতে পারে। পায়ের পাতা অনেকের অনেক কারণেই ফুলতে পারে। পা ঝুলিয়ে বসে থাকলে, এক জায়গায় অনেকক্ষণ বসে থাকলে রক্ত সঞ্চালনের অসুবিধার জন্য ফুলে যেতে পারে। আবার সেটি অনেক সময় ঠিক হয়ে যায়। আমাদের শরীরে কিডনির কাজ হচ্ছে শরীরের জল এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখা। এখন কিডনি যদি সঠিকভাবে এই কাজটি করতে না পারে, শরীর থেকে অতিরিক্ত জল বের করতে না পারে, তার ফলে শরীরের বিভিন্ন জায়গায় জল জমতে শুরু করে। আবার কিডনি রোগ যখন অ্যাডভান্স স্তরে পৌঁছে যায়, তখন আবার সারা শরীরটাই ফুলে যেতে পারে। এখন আপনি কি করে বুঝবেন আপনার শরীরে অতিরিক্ত জল জমে আছে কিনা? খুব সহজে আপনি একটি পরীক্ষা করে এটি দেখে নিতে পারেন। আপনার শরীরের ফোলা জায়গায় 5 থেকে 15 সেকেন্ডের মতন আঙুল দিয়ে চেপে রাখুন। আঙুল সরিয়ে নেওয়ার পরও যদি ওই জায়গাটা বসে যাওয়ার ভাব থাকে, তাহলে তা প্রমাণ করে আপনার শরীরে অতিরিক্ত জল জমে রয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটিকে বলা হয় ইডিমা, এটি একটি গুরুত্বপূর্ণ কিডনি রোগের লক্ষণ। কিডনি রোগের 3 নম্বর লক্ষণ হচ্ছে অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। কিডনি রোগীরা সবসময়ই অস্বাভাবিক ক্লান্তি এবং দুর্বলতায় ভুগে থাকেন। এই ক্লান্তি এবং দুর্বলতা যদিও অনেক কারণেই হতে পারে, তাহলেও এই ক্লান্তি এবং দুর্বলতা কিডনি রোগের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। কিডনি আমাদের শরীরে ইরিথ্রোপয়েটিন নামে একটি গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে থাকে। এই হরমোন আমাদের লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেল তৈরি করতে সাহায্য করে থাকে, যা আমাদের রক্তশূন্যতার হাত থেকে বাঁচায়। কিডনি যদি স্বাভাবিকভাবে কাজ না করে, তাহলে এই ইরিথ্রোপয়েটিনের অভাবে রক্তশূন্যতা দেখা দেয়। রক্তশূন্যতা দেখা দিলে স্বাভাবিক কারণে ক্লান্তি এবং দুর্বলতা দেখা দেয়। এর সঙ্গে অনেক সময় ক্ষুধামান্দ্য বা খিদে না পাওয়া, বমি বমির ভাব হয়ে থাকে। কিডনির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শরীর থেকে বর্জ্য এবং টক্সিন ম্যাটেরিয়ালগুলিকে ইউরিনের মধ্যে দিয়ে বাইরে বের করে দেওয়া। রক্তে টক্সিন, নাইট্রোজেন এবং ক্রিয়েটিনিন মাত্রাতিরিক্ত জমে থাকার জন্য ক্লান্তি, অতিরিক্ত দুর্বলতা দেখা দিয়ে থাকে। এটি একটি কিডনি রোগের বড় লক্ষণ।
কিডনি রোগের 4 নম্বর লক্ষণ হচ্ছে ত্বকের পরিবর্তন, শুষ্ক ত্বক এবং চুলকানি। ত্বকের পরিবর্তন যেমন শুষ্কতা, ড্রাই স্কিন এবং শরীরের বিভিন্ন জায়গা তীব্র চুলকানি কিডনি রোগের জন্য হতে পারে। কারণ কিডনি যদি শরীরের অতিরিক্ত টক্সিন, ইলেকট্রোলাইটগুলিকে সঠিকভাবে ফিল্টার করতে না পারে, তাহলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যতা নষ্ট হয়। বিশেষ করে কিডনি যদি শরীর থেকে অতিরিক্ত ফসফরাসকে বাইরে বের করে দিতে না পারে, তাহলে রক্তে ফসফরাসের মাত্রা বেড়ে যায় এবং তাতে তীব্র চুলকানি দেখা দেয়। তাই ত্বকের পরিবর্তন, ত্বকের শুষ্কতা, ত্বকের তীব্র চুলকানি কিডনি রোগের অন্যতম লক্ষণ। কিডনি রোগের 5 নম্বর লক্ষণ হচ্ছে মাসেল ক্র্যাম্পস এবং রেস্টলেস লেগ সিনড্রোম। মাংসপেশিতে ক্র্যাম্পস এবং অস্থির পায়ের লক্ষণ কিডনি রোগের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। কিডনি রোগীদের শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতার জন্যই পেশিতে খিঁচ ধরা, রগে টান লাগা, পায়ের পেশিতে অস্থিরতার মতন এই ধরনের লক্ষণ দেখা দিয়ে থাকে। তাই এগুলি কিন্তু কিডনি রোগের গুরুত্বপূর্ণ লক্ষণ। আমি আবার আপনাদের রিপিট করছি, প্রথম দিকে বেশিরভাগ কিডনি রোগীদের শরীরে কোনো রকম লক্ষণ বা সিমটম প্রকাশ পায় না। তাই কিডনি ভালো আছে কিনা বুঝতে আপনারা সিমটম প্রকাশ পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। নিয়ম করে অন্তত বছরে একবার কিডনি পরীক্ষা করে আপনারা দেখে নেবেন আপনাদের কিডনি ভালো আছে কিনা। আপনারা তিনটি সাধারণ পরীক্ষার মধ্যে দিয়ে বুঝতে পারবেন আপনাদের কিডনি ভালো আছে কিনা। 1 নাম্বার পরীক্ষা হচ্ছে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন পরীক্ষা। 2 নাম্বার পরীক্ষা হচ্ছে ইউরিনের একটি রুটিন টেস্ট। 3 নাম্বার পরীক্ষা হচ্ছে একটি আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা। এই সামান্য তিনটি টেস্ট করার মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন আপনাদের কিডনি ভালো আছে কিনা। এই প্রসঙ্গে একটি কথা জানিয়ে রাখি, আপনারা আমার যে সমস্ত ইউটিউব বন্ধুরা আছেন তাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন, রক্তে ক্রিয়েটিনিন বেড়ে গেলে ওষুধপত্র দিয়ে কি ক্রিয়েটিনিন কমানো যায়? দেখুন, রক্তের ক্রিয়েটিনিন বেড়ে গেলে সেই ক্রিয়েটিনিনকে কোনো ওষুধ দিয়ে কমানো খুবই শক্ত, প্রায় অসম্ভব। ক্রিয়েটিনিন বেড়ে গেলে সেটি বাড়তেই থাকে। ক্রিয়েটিনিন বাড়ার যে গতি সেটিকে হয়তো কমানো যেতে পারে, দীর্ঘদিন কিডনিকে কর্মক্ষম রাখা যেতে পারে।
আপনারা কি জানেন অধিকাংশ কিডনি রোগের মৌলিক রোগই নয়, অর্থাৎ অধিকাংশ কিডনি রোগ কিডনির নিজস্ব কোনো কারণের জন্য হয় না। জন্মগত ত্রুটি, বংশগত কারণকে বাদ দিলে অধিকাংশ কিডনির রোগী হয়ে থাকে বিভিন্ন রোগের কমপ্লিকেশন এবং বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য। আপনারা দেখে থাকবেন আমাদের সমাজে বেশিরভাগ কিডনি রোগী হয়ে থাকে আনকন্ট্রোল ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং দীর্ঘদিন ধরে ব্যথানাশক ঔষধ, বিশেষ করে non steroidal anti inflammatory medicine, ibuprofen, aspirin এই জাতীয় ঔষধ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টের জন্য। আপনারা সকলেই জানেন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলি হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। এই লাইফস্টাইল ডিজিজগুলির মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আবার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে একটি রিভার্সেবল ডিজিজ। আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনশৈলী, আমাদের জীবনাচার এবং ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স না করে শুধুমাত্র ওষুধ খেয়ে রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করার, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আমাদের কিডনির সমস্যা হয়ে থাকে। এই সত্যটি আপনারা মাথায় রাখবেন। আমি জানি আমার অনেক চিকিৎসক বন্ধুরাই একথা শুনে রে রে করে উঠবেন, কিন্তু এটাই সত্যি। তাই কিডনি রোগকে প্রতিরোধ করতে গেলে, কিডনি রোগের হাত থেকে বাঁচতে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে হবে। ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করলে ডায়াবেটিসও থাকবে না, আর ডায়াবেটিস যদি না থাকে তাহলে ডায়াবেটিসের কমপ্লিকেশন হিসাবে কিডনি রোগও থাকবে না। কিভাবে রিভার্স করবেন এই সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখলাম। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।